সালাত কবুল করেন, তাহলে হয় না কেন? এর তিনটা কারণ। কারণ তিনটা বলবো। নামাজ পড়ি কিন্তু আমার আকীদা ঠিক নাই। নামাজ পড়ি কিন্তু আকীদা ঠিক নাই, অ্যাকাউন্ট খোলা নাই, তাহলে নেকি জমা হবে কোথায়? বুঝেন কথা? আগে কি খোলা লাগবে? অ্যাকাউন্ট খোলা লাগবে। এই অ্যাকাউন্ট নাই। অ্যাকাউন্ট থাকলেও কি? অ্যাকাউন্ট থাকলেও কি না, ভুল অ্যাকাউন্ট। আপনার ছেলে সৌদি আরবে থাকে বা কানাডায় থাকে, টাকা পাঠায়, আপনি টাকা দেখতে পারেন না, তাহলে কি ভুল নাম্বারে পাঠায় না সঠিক নাম্বারে? ভুল নাম্বারে পাঠায়। খুঁজে দেখবেন যে একটা ডিজিট ভুল আছে। ঠিক এক নম্বর অ্যাকাউন্ট থাকতে হবে এবং অ্যাকাউন্টটা কি হতে হবে? শুদ্ধ হতে হবে। এক নম্বর। মাফ করবেন আমাকে, এই জিনিসটাই হলো আসল। সব ইবাদত আপনি করেন কিন্তু কি নাই? তাওহীদ নাই। কি নাই? তাওহীদ নাই, আকীদা নাই, সব আমল কি? বাতিল, বাতিল। কোন আমল নাই, তাওহীদ আছে, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। এর নাম হলো তাওহীদ। তাহলে যদি আকীদা ঠিক না রেখে, যেমন আপনি পরীক্ষা দিবেন কিন্তু রেজিস্ট্রেশন করেননি, একটা ছেলেকে এসএসসি পাশ করতে হলে কত বছর পড়া লাগে? উত্তর দেন। 10 বছর পড়েছেন, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, খুব ভালো প্রস্তুতি, কিন্তু কি করেনি? পরীক্ষা দিতে পারবে না? হলে ঢুকতে পারবে কিনা সেটা বলেন। হ্যাঁ, অ্যাডমিট আসবে? রেজিস্ট্রেশন না থাকলে অ্যাডমিট আসবে? পরীক্ষা দিতে পারবে? ঠিক এইরকম আমাদের প্রস্তুতি অনেক, কিন্তু রেজিস্ট্রেশন নেই। আমি বোঝাতে পেরেছি? আচ্ছা, একটু মিলাই নেন তো। এই এলাকায় একজন বিধর্মী আছে, তিনি ময়মনসিংহে 30টা মসজিদ করেছেন। কয়টা? 30টা। 20টা এতিমখানা করেছেন। নেকি পাবেন না? হ্যাঁ, কেন? মসজিদ করা ভালো কাজ না? হ্যাঁ, মসজিদ করা কি ভালো কাজ না? বুঝতে কি অসুবিধা হচ্ছে? আগে বুঝেন, এটা বুঝার দরকার। এই আলোচনাগুলো হয় না বলেই আমরা বিপদে আছি। আলোচনা চলবে হালাল হারামের, আলোচনা চলবে পর্দার, আলোচনা চলবে সুদের, আলোচনা চলবে কি সালাতের, কিন্তু আকীদার তাওহীদের আলোচনা চলে। যেমন বুঝেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন, আল্লাহ যে বলছেন যে যতটুকু ভালো কাজ করবে সেটাই পাবে। মসজিদ কি ভালো কাজ না? হেফজোখানায় এতিমখানা তৈরি করা কি ভালো কাজ না? বিধর্মী হতে পারে কিন্তু নেকি পাবে না? উত্তর দেন, পাবে না? পাবে। দুই ভাগে হয়ে গেছে এখন। এখন কি বলবো? হ্যাঁ জয় যুক্ত হয়েছে, এটা বলবো? হ্যাঁ, নেকি পাবে না পাবে না বলেন? পাবে না। কেন? ও বিধর্মী তাই। ও কি বিধর্মী তাই। তার ক্ষেত্রে একবারে 100-তে 100 বুঝলেন, আর নিজের ক্ষেত্রে 100-তে 500 বুঝলেন নাকি? কবুল হবে না, কারণ ও বলেনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলেনি, যতই সৎ আমল করুক না কেন কাজে আসবে না। হ্যাঁ, তাকওয়া নাই, বলেন তাওহীদ নাই। তাওহীদ না থাকলে তাকওয়া থাকবে? তাওহীদ নাই, কি নাই? তাওহীদ নাই। শোনেন, আমাদের অবস্থাটা বর্তমানে ঠিক এইরকমই চলছে, এইরকমই চলছে। মনে রাখবেন একটা কথা, ঈমানবিহীন কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, ঈমানবিহীন। এই জন্য প্রত্যেকটা কাজ করার আগে কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের 70-এর অধিক শাখা আছে। কেন? প্রত্যেকটা কাজের সাথে ঈমানের কথা বলছেন। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, মান কামা লাইলাতাল কদর ঈমানা ওয়া ইহতিসাবা। আছে না হাদিসে? ঈমানের সাথে নেকির আশায়। মান সাল্লা ঈমানান, এরকম হাদিস আসছে, যে ব্যক্তি সালাত আদায় করে ঈমানের সাথে, অর্থাৎ এই যে ঈমানের 70টা শাখা আছে, কি কি সিরিয়াল করে বলতে পারবেন না 70টা, পারবেন?
তাহলে সালাত পড়তে হলে কিসের সাথে পড়তে হবে? নাই যে ওইটা কি নাই যে, এই জন্য সমস্যা আমাদের নাই। 2, 3, 4, আরো তিনটা কারণ বলবো, তার মধ্যে একটা কারণ মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে তাদের অধিকাংশই মুশরিক। কথা আমার না, আল্লাহর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। কি মজার ব্যাপার, মুসল্লি আছে কিন্তু ইমানদার নাই। বুঝেননি কথা মনে হয়? মুসল্লি আছে কিন্তু কি নাই? ইমানদার। তারা কারা? মসজিদে গেছে, ভর্তি মসজিদ, কিন্তু একজনও কি নাই? মুমিন ব্যক্তি নাই। সব মুসল্লি কিন্তু কি নাই? তাহলে আমার কথার সাথে কি মিলল? নামাজ পড়েন কিন্তু বেঈমান, নামাজ পড়েন কিন্তু কি বেঈমান, এই জন্য কবুল হয় না। এই বেঈমান মুমিন নাই, তাহলে তারা কি? এক নম্বর অধিকাংশই মুশরিক, দুই নম্বর অধিকাংশই কাফের, তিন নম্বর বাকিরা হলো মুনাফিক। বুঝেন না মনে হয় কথা, তাই না? আচ্ছা, এই হাদিস বলে সাহাবীরা বলতেন মনে হয় এই যুগটা আমাদের যুগ। নামাজ পড়ে কাফের, বুঝেন না কথা? পীরকে সেজদা দিলে কেউ মুসলিম থাকে? কি হয়ে যায়? কাফের হয়ে যায়। মাজারে যদি কেউ সেজদা দেয়, কবরে সেজদা দেয়, সে কি মুসলিম থাকে? কি হয়ে যায়? কাফের, মুশরিক হয়ে যায়। তাহলে এই চিন্তা করলে যারা মূর্তির সামনে গিয়ে কুর্নিশ করে তারা কি মুসলিম না কাফের? কত সুন্দর করে দেখেন তো লেখছে, মাথায় টুপি আছে, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, তাই না? হ্যাঁ, দুর্গা মুবারক। কি মুবারক মানে জানেন? ওই জাহেল যে রেখছে কি জানে মুবারক মানে কি? বুঝেননি কথা?
মুসলমানরা এখন নামধারী মুসলমান মসজিদ ভাঙছে, অথচ মন্দির পাহারা দিচ্ছে, দিচ্ছে না তারা? এগুলো খারাপ লাগে বললে? আপনি মসজিদ ভেঙ্গে চুরমার করে দিচ্ছেন, মুসল্লিদের পিটাচ্ছেন, রক্তাক্ত করছেন, তাতে আপনার খারাপ লাগে না, আর আমি তার বিরুদ্ধে বললে আপনার খারাপ লাগে। বিরুদ্ধে বললে খারাপ লাগে, তাই না? আপনি কোন সময় চিন্তা করছেন? একটা একটা করে আল্লাহ ধরবেন ইনশাআল্লাহ, সব মনে রাখা হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, সবগুলো আল্লাহ মনে রাখবেন, একটা একটা করে ধরবেন। যারা মসজিদের উপরে হাত দিয়েছে তাদের ক্ষমা পৃথিবীতে হবে না ইনশাআল্লাহ, কিয়ামতের মাঠেও হবে না, তাদের শাস্তি দুনিয়াতে একবার হবে, পরকালে একবার হবে ইনশাআল্লাহ, হতেই হবে। আপনি ভাবলেন কি করে মসজিদ ভেঙ্গে দিবেন আর মন্দির পাহারা দিবেন? আপনি কোথায় পেয়েছেন এই সংস্কৃতি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।